আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগতেছে, এই জন্য রাইয়ান আর আমি শীতের কাপড় এখনই পরে নিছি। বিকেল হয়েছে তো এই জন্য পরে নিছি। আর রাইয়ান গাড়ির ভিতরে বসাই দিছি, আর আমি এপাশে সবকিছু নিয়ে বসে পড়ছি। মাও আসতেছে, আগে কাটা বাছা করে নিই, তারপরে হচ্ছে রান্না করা। আজকে রাতের জন্য রান্না বাড়া হবে, তো কি কি হবে সেটাও দেখতে পারতেছেন। এই যে আগে ধনিয়া পাতা নিয়ে নিছি, ধনিয়া পাতাগুলো বাইসা ফ্রিজে থুইলে ভালো থাকবো, আর এমনি থুইলে একদম পচে যাবো। এই জন্য আগে ধনিয়া পাতাগুলো বাইসা নি। রাইয়ানের বুক দেখতেছে, জুতা খুলে ফেলছো? জুতা খুললে তো মায়ের আছে। রাইয়ান জুতা পায়ে দিতে চায় না, টুপি মাথায় দিতে চায় না। এই যে টুপি মাথায় দিয়ে দিছি, টুপি অর্ধেক খুলে রাখছে। জুতা পরো, জুতা না পরলে মায়ের আছে মায়ের, বুঝছো? যাও ওদিক যাও। এগুলো দেশি দুনিয়া তো অনেক স্বাদ হয়, আর দেখতেও ভালো দেখা যায়। এগুলো বাইসা রাইখা দিলে অনেকদিন যাইব। বুম বুম চালাও।
আজকে ব্রকলি দিয়ে নতুন আলু দিয়ে সবজি আনদেমু। ব্রকলি কাটে নেই, কেউ কেউ চায় না কপি কয় না,
এই কপিটা ফির মজা লাগে তো না?
এটা মজা বেশি।
এর স্বাদ আছে। এ একদম ফ্রেশ।
একদম কষি
এগুলো কপি আনাছে, ব্রোকলি এনে খাওয়া অনেক ভালো। এগুলো কিন্তু কাঁচা জ্বালা খাওয়া যায়, এটা জানো?
এলে।
এগুলো কাঁচা জ্বালা খাওয়ায়। হ্যাঁ, শশা কাঁচায় খাও না, ওই রকম করে।
হ্যাঁ, এগুলো কাঁচা খায়।
হুম, এগুলো বেশি রান্দা লাগে না।
আজকে নতুন তরকারি, নতুন আলু, নতুন চায়না কপি।
মা, ও যে সেদিন যে ইলিশ মাছ রান দিলা আর অর্ধেক লেজটা রেখে দিছিলাম না, এটা আজকে ভাজি করবে।
হ্যাঁ হ্যাঁ, কাটে দাও।
ইলিশ ভাজি আবার মজা লাগে। ইলিশ সবচেয়ে ভাজি, পাতুরি আর হলো ভর্তা, তিনটা অনেক মজা লাগে। কাইটা নেই আমি।
দেখো না,
নতুন আলু নতুন ফুলকপি দিয়ে ঘন্ট আর হবে ইলিশ মাছের লেজ ভাজি। এই যে খাইতে কিন্তু অনেক মজা। আবার নতুন চালের ভাত, তাহলে কেমনটা লাগে মা?
ভালো লাগবো।
এ নতুন তাহলে ভাত এখন খাইনি না।
না, মা কিন্তু আশা করছিল যে নতুন চাউলের ভাত দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে খাবো। মার আশা পূরণ হইল,
চালগুলো হেলো না জানলাম।
কাটো কাটো,
মার আশা পূরণ হইল কিন্তু।
পিসগুলো তো অনেক সুন্দর হইলো।
বড় ইলিশ তো, এই জন্য পত্তায় পড়লো মেলাগুলো।
সোনা আইছে বাদ দি। বাটি মইয়া থুইছি তো।
রাইয়ান ঘুমাইলো, আমি হচ্ছে মাছটা কেটে দিলাম, মা ওই যে রান্না বসাই দিতেছে, আর আমি এই পাশে আবার এই যে ধনিয়া পাতাগুলো বাইছে নিয়ে ফ্রিজে রেখে দিই। এগুলো দেশি, এটি গ্রামের মানুষ আবাদ করছে, তো গ্রামে আবাদ করছে ভালো। আর যেদিনকে হচ্ছে লালমনি থেকে নিয়ে আসে ওই দিনকে ওগুলো বেশি ভালো পাওয়া যায় না, পানি দিয়ে পোচা, মানে কেমন জানি দেখতে। আর এগুলো একদম টাটকা।
মাছটা মাখিয়ে নিয়ে ভাজি করবো, রসুন বাটা দিলাম, শুক মাছের গুঁড়ে, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ে। না মানুষ তার মধ্যে চলে কোথায়। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিতেছি।
বাজে দেই, মরিচ বাজে নেই। পেঁয়াজ ভেজে নেই তেলের মধ্যে। সয়াবিন তেল দিলাম, আর মাছ ভাজা একটু তেল বাঁচিয়েছে তাই দিলাম। পেঁয়াজ দিয়ে দিই। মানে যে তরকারিগুলো দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, সবজি মশলা দিয়ে দিই, জলের পানি দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নেমে নেই। তরকারি বাসনা বাড়াইছে, সবজি মশলা দেওয়া হয়েছে তো সুন্দর হবো না?
সবজি মশলা দিছো, এখন তো ভালো হবো আরো।
হ্যাঁ।
এটা কি হইতেছে?
বুম চালায়
বুম চালায়। ওইটা বুম
এটাই বুম।
আব্বু, ওইটা বুম গাড়ি। হ্যাঁ বুম, হ্যাঁ বুম,
আল্লাহ দিলে হাতে দাও নিয়ে নিয়ে যাই বাড়ি।
হ্যাঁ বুম।
ও করে দামো তো।
এটাই খেলা। বিকেল হয়ে গেছে, ওইদিকে মা রান্না করলো রাতের জন্য। তো রান্না শেষ হলো, তো ভাবলাম যে একটু না আপনাদের সাথে বিকালটা শেয়ার করি। বিকেলবেলার প্রকৃতি, পরিবেশ এবং বিকেলবেলা চারদিকের দৃশ্য। কৃষিকাজ করতে গেলে এই মুরগি, ছাগল, হাঁস, কবুতর এই বিভিন্ন কারণে একটু ব্যাহত হয় যদিও, তবু ভালো। কৃষিকাজ করা এটা খুব ভালো কাজ।
এখন তো সবাই চাকরিমুখী, আসলে চাকরি মানেই তো চাকর, এটা তো আমরা পড়ছি, চাকরি মানে হচ্ছে চাকর। তো এটার চাইতে এটাই ভালো, কৃষিকাজই ভালো। কি খোঁজে?
দোল মামুন খুদি মামুন
যাও দুধ আনো, যাও যাও।
এই বোতল দিই না দেখি কান্দন।
হুম রাইয়ান, হ্যাঁ যাও আব্বু যাও। সূর্য অস্ত যাবে একটু পর। ছোট দিনের বেলা তাড়াতাড়ি যায়, বড় দিনের সূর্য অস্ত যায় এই দিক, ছোট দিনে যায় এই দিক, ওঠেও কিন্তু এই কোনায়। দিন ছোট, সূর্য দেখলেই বোঝা যায়। সূর্য মামা যদি এই গাছগুলার এদিক অস্ত যাইতো তাহলে দিন বড় হইতো। কি সুন্দর সিম হয়েছে, অনেক সুন্দর সিম ধরতেছে। এগুলো কার ধান? রশিদ মামার। এলাও আছে ধান খেতত। হ্যাঁ, আগে এইভাবে গোল্লা ছুট অনেক খেলতাম, এখন বাচ্চারা সেই স্পেস পায় না। সেই স্পেস মানে ক্ষেত খামার খালি হওয়ার সাথে সাথে সবাই আবাদ বসা শুরু করে দেয়। আমাদের সময় তো দুই এক মাস করে ক্ষেত খামার পরে পরে থাকতো, আমরা প্রচুর পরিমাণে খেলাধুলা করতাম। কিন্তু এখনকার বাচ্চা কাচ্চা ওইভাবে খেলাধুলার সুযোগ পায় না। এই যে আর কয়দিন, অতিরিক্ত আর পাঁচ সাত দিন, তাই ধান এখানে আবার ভুট্টা লাগানো শুরু হয়ে যাবে।